সবাই জেনে গেছেন। আমাদের গদ্দার নাম ধরছি না, আপনারা বুঝে গেছেন। তিনি নাকি বলেন আমি স্বাধীনতা সংগ্রামের পরিবারের ছেলে, আমার ঠাকুরদা বিপিন অধিকারী জেল খেটেছিলেন। লজ্জা লাগে শুভেন্দু বাবু, আপনি BJP টা ছেড়ে দিন। যখন ভারতবর্ষের মাটিতে ভারত ছাড়ো আন্দোলনের সংগ্রাম চলছিল, বিপ্লব চলছিল, আমাদের বাংলার ছেলেরা ব্রিটিশকে তাড়ানোর জন্য আন্দোলন করছিলেন, মাতঙ্গিনী হাজরারা গুলি খাচ্ছেন, ক্ষুদিরাম বসু আন্দোলন করছেন, আর এরা দালালি করেছিল ব্রিটিশদের হাতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেওয়ার জন্য। সেই দলটা আপনি করছেন, আপনি লজ্জা থাকলে আজকে দল ছেড়ে দিন। আপনি স্বাধীনতা সংগ্রামের পরিবারের গল্প শোনাচ্ছেন বাংলার মাটিতে। বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এরা ভুলে গেছে। আমাদের নজরুল Islam, কাজী নজরুল Islam, রবীন্দ্র নজরুল সংস্কৃতির মাটি এটা। এরা হিন্দু মুসলমান ধর্ম বিভাজন করার চেষ্টা করছেন। ভোট এলেই কোনো উন্নয়নের কথা মুখে নেই। টিভি খুললেই দেখবেন হিন্দু মুসলমান না হয় পাকিস্তান, এই কথা ছাড়া এদের মুখে কোনো কথা নেই, কোনো কথা নেই। আজকে এখানে নিশ্চিতভাবে অনেক সংখ্যালঘু ভাইরা আছেন, আমরা হিন্দু, প্রত্যেক ধর্মে যে যার সম্মান আছে। আমরা কালী পূজা করি, আমাদের কালী পূজা যে সমস্ত শ্যামা সঙ্গীত বাজে, সেই সুন্দর সুন্দর গান দেখবেন কাজী নজরুল Islam এর লেখা। কোথায় আমরা তো তাকে হিন্দু বিরোধী বলি না। আজকের বাংলার মাটিকে কলুষিত করার চক্রান্ত চলছে। উন্নয়নের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করতে না পেরে এরা শুধুমাত্র ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। আর মিথুন বাবু কিছুক্ষণ আগে বলছিলেন যে মোদির সময় ঘনিয়ে গেছে, মোদির সময় আর বেশি নাই, এক বছর। BJP র যদি সাংগঠনিক বিষয়ে কথা বলি, BJP র সাংগঠনিক নিয়মে পঁচাত্তর বছর হয়ে গেলে আর কেউ ক্ষমতায় থাকতে পারে না। BJP এবার কি করবে সেটা BJP ভেবে নিক। মোদির আর পঁচাত্তর বছর হতে আর এক বছর বাকি আছে। তাহলে মোদির পরে কে আসবে? উত্তরসূরি আজকে পেপারে লিখেছে, আমার উত্তরসূরি কে হবে আমি ভাবছি। আপনারা আমাদের ভোট দিবেন তো? সেই হুঙ্কার আর নেই, আপনি আর চারশো পার আর গলায় শোনা যাচ্ছে না। তিন দফায় ভোট হয়ে গেছে, এই ভোটেই বুঝে গেছে আর ক্ষমতায় আসতে পারছি না। BJP র সুর নরম হয়ে গেছে, শুভেন্দু বাবুদের গলায় আর হুঙ্কারের আওয়াজ নাই। বারবার বলছেন ভোট দিবেন তো, ভোট দিবেন তো, ভোট দিবেন তো, এই কথা বলে বেড়াচ্ছেন। আজকের বাংলার মাটিতে আমি যেখানে আমাদের অনেক মায়েরা আজকে এসেছেন, তাদের বলবো একশো দিনের টাকা আপনাদের বঞ্চনা করেছে। BJP র বন্ধুদের বলুন, মধ্যপ্রদেশে ক্যাগ রিপোর্ট, সিএজি রিপোর্ট বলছে মধ্যপ্রদেশে একশো দিনের কাজে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে। সেখানে যদি একশো দিনের টাকা BJP সরকার, মোদী সরকার দিয়ে থাকে, তাহলে বাংলার কি অপরাধ? তিনশোটা টিম পাঠিয়ে এখানে তদন্ত হয়েছে, সমস্ত তদন্তের টিম বলছে বাংলায় কোনো একশো দিনের কাজে দুর্নীতি হয়নি। তাহলে বাংলা কেন বঞ্চিত হবে, যেখানে মধ্যপ্রদেশে BJP সরকার একশো দিনের কাজে ভুরি ভুরি দুর্নীতি করে তারা একশো দিনে কয়েক হাজার কোটি টাকা পেতে পারে।
এরা শুধু বাংলাকে বঞ্চনার জন্য, বাংলাকে বিভিন্নভাবে আঘাত করার চেষ্টা করছে, সেটা পারবে না। বাংলার প্রহরী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, আমি যতদিন বেঁচে থাকবো, আমার গায়ের যতদিন রক্ত আছে, আমি দু হাতে বাংলাকে আগলিয়ে রাখবো। বাংলার উন্নয়নের জন্য, সোনার বাংলা গড়ার জন্য আমি প্রাণপণ চেষ্টা করে যাব। BJP সরকার একটা উন্নয়নের কথা বলুন, ভাওতাবাজি সরকার ভোটের আগে বলেছিল চোদ্দ সালে ক্ষমতায় এসে কি বলেছিল, পনেরো লক্ষ টাকা দেবে, একটা টাকাও ঢুকেনি। সব থেকে বড় কষ্টের ব্যাপার, আপনারা ব্যাংকে লাইন দিয়েছিলেন বিভিন্ন জায়গায় কালো টাকা উদ্ধার করার জন্য। BJP র বন্ধুরা এখানে চা দোকানে নিশ্চয়ই বসে আমাদের বক্তব্য শুনছেন। কি বলেছিল মোদি? দিল্লির বুকে যদি কালো টাকা না উদ্ধার হয়, দিল্লির চৌরাস্তায় আমাকে ফাঁসিতে লটকে দেবেন, বলেছিল কিনা? আজকে একটাও কালো টাকা উদ্ধার হয়নি। আরবিআই বলছে, বিভিন্ন সংস্থা বলছে, আজকে তারা বলছে যে কোনো কালো টাকা উদ্ধার হয়নি। তাহলে মোদির ফাঁসিটা কবে হবে? BJP র বন্ধুদের উত্তরটা দিতে হবে, কবে হবে মোদির ফাঁসি? মোদি তো নিজে বলেছিল কালো টাকা যদি না উদ্ধার হয় আমাকে ফাঁসিয়ে লটকে দিবেন দিল্লির চৌরাস্তায়। আজকে BJP র বন্ধুরা, আমরা দেখছিলাম দিদিকে গাল দিচ্ছে আর দিদির সবুজ সাথী সাইকেল নিয়ে মিছিলে ঘুরে বেড়াচ্ছে। এটা তো আমাদের চোখের সামনে আছে। BJP র বাড়ির মেয়েরা বলছে, বাবা তুমি BJP করো, আমি কন্যাশ্রীর টাকা পেয়েছি, আমার মেয়ের রূপশ্রীর টাকা পেয়েছি, আমার মেয়ের বিয়ে হয়েছে, তুমি ভোট পাবে না, দিদি ভোট পাবে, মোদি ভোট পাবে না। বাংলার বাড়ির মেয়েরা এ কথা বলছে। আজকে বাংলার প্রতি ঘরে ঘরে হরে কৃষ্ণ হরে হরে আর তৃণমূল ঘরে ঘরে BJP, তুমি তৃণমূলকে মুছতে পারবে না। বাংলার বুকে আজকে দিদি প্রতিটা মানুষের জন্য উন্নয়নের প্রকল্প করে দিয়েছেন। BJP কি করেছে? তারা পঞ্চায়েতে বলেছিল, এখানে নরেন্দ্র আছে, ডাবলু দা, আমরা ডাবলু দা বলি, কাজী রফিক আহমেদ, পঞ্চায়েত ভোটে কি বলেছিল? ভোটে আমাদের জিতিয়ে দাও, লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেবো। BJP র যে বুথে পঞ্চায়েতরা জিতেছে তাদের মানুষ প্রশ্ন করছে, এখন আমরা ভোটের প্রচারে গিয়ে দেখেছি মানুষ বলছে BJP র বন্ধুদের যে তোমরা তো পঞ্চায়েতে বলেছিলে জিতে গেলে তিন হাজার টাকা দেবো, কোথায় তিন হাজার টাকা? তিন হাজার টাকা দাও আমাদের লক্ষ্মীর ভান্ডারে। কিন্তু দিদি দিয়েছেন, দিদি বলেছিলেন আমি ভোটে জিতলে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো করে দেবো। দিদি কথা রেখেছে, দিদি দিনে কথা রাখে। দিদির গ্যারেন্টি গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি গ্যারেন্টি নয়। দিদি বলেছিল কি যে মোদি যদি টাকা না দেয় আমি একশো দিনের টাকা দেবো। আপনাদের একশো দিনের টাকা আপনারা সবাই পেয়েছেন যারা কাজ করেছিলেন। আজকে দিদি আবার বলেছেন যে ডিসেম্বর মাসে মোদি যদি টাকা না দেয়, আগামী ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনার টাকা, যারা ঘর খুলে টাকা এখনো ঘর করতে পারেননি, যাদের ছাদ ভেঙে দিয়ে তারা পড়ে আছে, মাটির ঘর ভেঙে তারা রেখে দিয়েছেন, ঘর করতে পারেননি। যদি আমি চোর হই, এখানে যারা আছেন সবাই কি চোর? আমি চোর হতে পারি, আমাকে ধরুক।
আপনারা যারা এসেছেন সবাই চোর, শুধু তৃণমূল চোর, তৃণমূল চোর, আর কোনো কথা নেই। দিদি বলেছেন যে ওরা টাকা না দিলেও আমি ডিসেম্বরের ঘর তৈরি টাকা দেব। দিদি বলেছে মানে আপনারা সবাই টাকা পাবেন, এটা দিদির গ্যারান্টি। আজকে মোদি কিভাবে, কালকে পেপারে পড়ছিলাম, আশি হাজার কোটি টাকা তেল বিক্রি করে লাভ করেছে, গ্যাসের টাকায় লাভ করেছে। আজকে সাধারণ মানুষ কত টাকা দিয়ে গ্যাস কিনছে সেই জবাবটা মানুষ চাইবে না। ভোটের পরে দেখবেন আবার গ্যাসের দাম বেড়ে যাবে। বারোশো টাকা গ্যাস করে দিয়ে দুশো টাকা কমিয়ে দিয়েছে, মানুষকে ভাঁওতাবাজি দিচ্ছেন, আর আশি হাজার কোটি টাকা পকেটে পুরে নিয়েছে। এই ভাঁওতাবাজি BJP টা ধরতে হবে, মানুষকে জবাব দিতে হবে। যারা BJP র হয়ে আজকে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছে, দেখবেন তাদের BJP র কেউ নেই। যারা তৃণমূলের দুর্নীতি করে চোর চচ্চর গুলো আজকে BJP তে রাজনীতি করছে। এই মাতঙ্গিনী ব্লকে একজন আছে, একশো এগারো দিন জেল খেটে এখন স্বামী স্ত্রীকে ঘুরে বেড়াতে হচ্ছে BJP র হয়ে। তার পেটে ঘুষি মারলে এখন থার্মলে ছাই বেরোবে। বুঝে গেছেন কার নাম? নাম ধরতে চাই না। BJP র হয়ে তারা এখন প্রচার করছেন। আর BJP র যিনি টাকা নিতে দেখা গিয়েছিল এখানে, যিনি প্রার্থী হয়েছেন, শুনে রাখুন মায়ের বোনেরা, এই BJP দু হাজার চোদ্দ সালে BJP র পার্টি অফিস থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রথম ভিডিও চালিয়েছিল। শুভেন্দু অধিকারী কাগজে মুড়ে টাকা নিচ্ছেন। যেদিন BJP তে গেল সেদিন ভিডিও তুলে দিয়েছে, আর ভিডিও দেখায়নি। শুভেন্দু এখন ভালো। পাশের রাজ্য আসাম, হিমন্ত বিশ্ব শর্মা সারদার টাকা খেয়ে নিয়েছে, BJP তে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে গেছে, তার সব দোষ খারিজ। এরকম বহু উদাহরণ আছে। প্রফুল্ল পাটেল থেকে, অজিত পাওয়ার থেকে, কর্ণাটকের ইয়েদুরপ্পা থেকে নাম বললে সারাদিন কেটে যাবে। BJP র নেতারা ভুরি ভুরি দুর্নীতিতে যুক্ত। পঁচিশ জন BJP তে রিসেন্ট যোগ দিয়েছে। পঁচিশ জন দুর্নীতির বিরুদ্ধে সিবিআই ইডি মামলা হয়েছিল, তারা BJP তে যাওয়ার পরে পঁচিশ জনের বিরুদ্ধে সিবিআই মামলা উঠে গেছে। তারা সব ভালো ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে গেছে। দিদি বলছেন BJP তে গেলে ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাদের দুর্নীতি দূর হয়ে যাচ্ছে। এই জায়গাটা মানুষকে বুঝতে হবে। সাধারণ মানুষের উন্নয়নের কোনো কথা মুখে নাই, একশো দিনের টাকার কথা মুখে নাই, আবাস যোজনার উন্নয়নের টাকা নাই, সোয়াদিঘি খাল সংস্কার। আচ্ছা বলুন তো, BJP তো সতেরো জন এমএলএ আছে, সত্তর জন এমএলএ আছে, আঠারো জন এমপি আছে, তাদের নেতাদের বলুন না এই সোয়াদিঘি খালটা কেটে দিতে এক মাসের মধ্যে, তাহলে আমরা সবাই BJP কে ভোট দেবো। পারবে তারা করতে? আজকে বিভিন্ন জায়গায় ঢালাই রাস্তা হচ্ছে, দু কিলোমিটার, আড়াই কিলোমিটার, তিন কিলোমিটার। আমাদের জেলা পরিষদ থেকে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন নতুন করে বিভিন্ন জায়গায় ঢালাই রাস্তা হচ্ছে। আপনাদের রামতরক থেকে বল্লুক অঞ্চল পর্যন্ত কাকটা বাজার বলে যাচ্ছি, চার কোটি টাকা স্যাংশন হয়ে গেছে। ভোটের পরে দেখবেন খালের ওই পারে পুরো রাস্তাটা একদম কাকটা পর্যন্ত ঢালাই রাস্তা হবে। যদি না হয় আমরা রাজনীতি ছেড়ে দেবো, এত বড় কথা বলে যাচ্ছি।
তাই বেশি কথা আর বলছি না, অনেক নেতৃত্বরা আমাদের আছে। আর দেবাংশুদা কিছুক্ষণের মধ্যে এসে যাবেন, আজকে সারাদিন মাতঙ্গিনী ব্লকে তার প্রোগ্রাম চলছে, কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন। আর দিদি আসছেন সতেরো তারিখ হলদিয়াতে, ষোলো তারিখ, ষোলোই মে হলদিয়াতে দিদির সভা আছে। তমলুকে সতেরো তারিখ আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মায়েরা বোনেরা যেরকম দিদি আসছেন, আরেক দিদি রচনা বন্দ্যোপাধ্যায় কাকটা থেকে ডিমারি হয়ে মেছেদা পর্যন্ত র্যালি হবে, সবাই যাবেন, রচনাদির র্যালিতে অংশগ্রহণ করবেন। তাই সবাইকে আহ্বান জানিয়ে আমি অনুরোধ, শেষ অনুরোধ করে কথা শেষ করব। অনেক কথা বলার আছে, মাঠে ময়দানে ঘরে আপনারাও বলুন, পাশাপাশি যারা আছে। এদের সর্বশেষ একটা কথা আমি বলি, মায়েদের কি বলেছে শুভেন্দু অধিকারী, বাঁকুড়ায় যাচ্ছিল বাবু গাড়িতে করে, সেখানে মায়েদের মহিলা মিটিং চলছিল, মহিলারা মায়েরা তারা স্লোগান দিচ্ছে জয় বাংলা তৃণমূল কংগ্রেস। শুভেন্দুর একটু রাগ হয়ে গেছে, মেয়েরা বলছিল চোর চোর বলে শুভেন্দুকে স্লোগান দিচ্ছিল। গাড়ি থেকে নেমে শুভেন্দু বাবু বলছেন মেয়েরা নাকি শুয়োরের বাচ্চা। ভিডিও আছে, সাবিরকে বলবো এক্ষুনি চালিয়ে দিতে। আরে শুভেন্দু বাবু, মেয়েরা যদি শুয়োরের বাচ্চা হয়, তুমি তাহলে কার বাচ্চা? তুমি কার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছো? লজ্জা করে না একটা বিরোধী দলনেতা তার এই মুখের ভাষা? একটা বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব গঠনমূলক কোনো কথা নেই, কোনো আলোচনা নেই, সকাল সন্ধ্যা দিদির গালাগালি। এই জব্বা, এই গালাগালির যোগ্য জবাব পঁচিশ তারিখ পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে দাবি করছি, যতই BJP এখানে লাফিয়ে লাফা করুক না কেন, মাতঙ্গিনী ব্লকে দশ হাজার ভোটে আমরা লিড করবো। এখানে আজ প্রকাশ্য মিটিং এ আমরা বলে যাচ্ছি। এবং দেবাংশ ভট্টাচার্য নিশ্চিতভাবে জিতে গেছেন। নন্দীগ্রামেও আমাদের লিড থাকবে, ময়নাতে লিড থাকবে। মানুষ মান মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আসুন সবাই পঁচিশ তারিখ সকাল সকাল আমাদের নিজ নিজেদের যে ভোট, সমস্ত প্ররোচনা প্রলোভন ওরা টাকা দিলে নিয়ে নিবেন। আমরা বলে যাচ্ছি মাইকে, টাকা দিলে নিয়ে নিবেন, ভোটটা গোপনে দিয়ে দিবেন। চুপচাপ ফুলে চাপ, চুপচাপ ফুলে চাপ দু নম্বর বোতামে। জয় হিন্দ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
খেলা হবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেতা শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের নির্বাচন কমিটির আহ্বায়ক অন্যতম জয়দেব বর্মন মহাশয়কে। আমরা আজকে বল্লুকটু অঞ্চলে সবুজ ঝড় উঠছে, এই সবুজ ঝড় ধরে নিয়ে যেতে হবে। পঁচিশে মে আসছে দিন, ঘাসের উপর জোড়া ফুল প্রতীকে ভোট দিন, উন্নয়নের স্বার্থে ভোট দিন, দেবাংশু ভট্টাচার্যকে দু নম্বর বোতাম টিপে ভোট দিন। জয়দেবদা বললেন যে আমাদের এই যে গদ্দার নাম ধরছে না, তার নাম কেউ রাখবেন না। কারো ছেলে যদি জন্মগ্রহণ করে ওই জায়গায় কারো নাম পূর্ব মেদিনীপুরে যেন না থাকে। এই মীরজাফরের থেকে আরো খারাপ। আপনারা জানেন, আপনাকে প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা এবং প্রধানমন্ত্রী বীমা সুরক্ষা যোজনা বারো টাকার ফর্মে সই করে নিয়েছিল। আজকে পরে কালকে যে বইটা আপডেট করে দেখবেন, আপনার অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা কেটে নিচ্ছে। প্রধানমন্ত্রী বীমা সুরক্ষা যোজনা আপনাকে জানায়নি, আপনাকে ফোনও করেনি, ব্যাংক ম্যানেজার আপনাকে আর কুড়ি টাকার ফর্মে সইও করায়নি, বারো টাকার ফর্মে সই করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা করে কেটে নিয়েছে, যার কোনো ফিডব্যাক পাবেন না। এটা আপনারা ভাবুন। এইভাবে দিনে ডাকাতি করছে তৃণমূল কংগ্রেসকে, সমস্ত জায়গায় চোর কালিমালিপ্ত করার চেষ্টা করছে। বাংলায় নাকি গরিব মানুষ নেই। তিনশো পঁয়ষট্টি প্রতিনিধি দল এই জায়গায় পাঠিয়েছিল যে একশো দিনের কাজে কি দুর্নীতি হয়েছে, উত্তর হবে না। ঘরের টাকা কি দুর্নীতি হয়েছে, উত্তর হবে না। গরিব মানুষ কি বাংলায় আর নেই? সবার মাথার ওপরে কি পাকা ছাদ রয়েছে? উত্তর হবে না। সেই ঘরের টাকা মোদিজি আটকে রেখেছে, আমাদের হকের টাকা আটকে রেখেছে, তার যোগ্য জবাব দিতে আসছে আমাদের প্রিয় প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শুনবেন। তার আগেই আমাদের প্রিয় নেতা, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব সম্মানীয় বিভাস্কর মহোদয় আপনাদের সামনে সংক্ষেপে কিছু বক্তব্য পেশ করছেন।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য স্নেহভাজন তমলুক লোকসভা কেন্দ্রে তরুণ তুর্কি প্রার্থী খেলা হবে স্লোগানের স্রষ্টা দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে আজ বল্লুক দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে যে নির্বাচনী সভা, এই সভার পরম শ্রদ্ধাভাজন সম্মানীয় সভাপতি মহাশয় এবং মঞ্চে উপস্থিত বল্লুক দু নম্বর অঞ্চল এবং ব্লকের সমস্ত নেতৃত্ব এবং নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের তৃণমূল কংগ্রেসের দলের সৈনিক যোদ্ধা যারা আপনারা এখানে সমবেত হয়েছেন এবং এই এলাকার সমস্ত ক্রেতা বিক্রেতা পথ চলতি মানুষজন, তাদের প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন, প্রণাম এবং সালাম জানিয়ে আমি দু একটি কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই। বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের সারা ভারতবর্ষের বুকে দু হাজার চোদ্দ সালে BJP সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ধাপ্পাবাজ BJP, সাম্প্রদায়িক BJP, তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল আপনারা শুনলেন আমাদের পূর্বের বক্তাদের মুখ থেকে, তার কতটা তারা পালন করতে পেরেছে আপনারা ধাপে ধাপে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেই। আমি শুধু দেখব বা বলবো আপনাদের সামনে, দু হাজার এগারো সালে আপনারা আশীর্বাদ দোয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের দিনে আপনারা শপথ নিতে সহযোগিতা করেছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে মামাটি মানুষের সরকারকে। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় তেরোই মে শপথ নিয়েছিলেন। তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে দেখতে দু হাজার তেরো, তারপর দু হাজার এগারো থেকে ষোলো, ষোলো সালের পরে একুশের বিধানসভা তৃতীয়বারের জন্য আপনারা আবার দোয়া আশীর্বাদ করেছেন। আমরা কি দেখলাম, দেখতে দেখতে প্রায় বারো বছর অতিক্রান্ত করলাম। এই বারো বছরের যে উন্নয়ন, আপনারা বিগত দিনে চৌত্রিশ বছর বামফ্রন্টের অপশাসন, তাদের দুর্নীতি, খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ আপনারা দেখেছেন। আর কেন্দ্রে দশ বছরের জল্লাদ অত্যাচারী BJP, সাম্প্রদায়িক BJP র আপনারা শাসন ক্ষমতা আপনারা দেখেছেন। আর এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকার আপনারা দেখতে পাচ্ছেন কি উন্নয়নটা হচ্ছে। একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় সত্তরটিরও বেশি প্রকল্প, জনমুখী প্রকল্প বাংলার মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা চিন্তা ভাবনা করছেন। আপনারা শুনলে অবাক হবেন, এই সভা মঞ্চের সামনে অনেক মায়েরা আছেন, আমাদের সংঘের দিদিরা আছেন, প্রত্যেকটি গ্রামে গ্রামে উপসংঘের নেত্রীরা এখানে সমবেত হয়েছেন। আনন্দধারা প্রকল্পের মাধ্যমে, স্বসহায়ক দলের মাধ্যমে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি নূতন জোয়ার এনেছেন সারা বাংলার বুকে। আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বলেছিলেন যে নারী শিক্ষায় যদি মহিলারা বেশি বেশি শিক্ষিত হন, আমাদের সমাজ অত্যন্ত দ্রুততার সঙ্গে এগাবে, পরিবর্তন হবে। আর তার সঙ্গে আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় কি যুক্ত করলেন, যে মহিলাদের হাতে, মায়েদের হাতে যদি আমরা বেশি বেশি করে টাকা অর্থ তুলে দিতে পারি, বাংলার পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন ঘটবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করলেন না, স্বসহায়ক দলের টিম গঠন করে, দশ জন করে এক একটি টিম গঠন করে তাদের মাত্র এক টাকা হারে ইন্টারেস্টে তিনি লক্ষ লক্ষ টাকা তিনি দেওয়া শুরু করলেন।
এর আসল উদ্দেশ্যটা হচ্ছে জমিদারি প্রথার বিরুদ্ধে আন্দোলন। জমিদার এবং জোতদারদের আগ বিগত দিনে আমরা কি দেখেছি, আমাদের যদি কোনো বিশেষ প্রয়োজনে বাড়িতে অসুখ বিসুখ হতো, মেয়ের বিয়ের জন্য আমাদের পণ প্রথা ছিল, তখন জমিদারদের কাছে জায়গা দলিলপত্র রেখে সোনা দানা রেখে আমাদের চটা সুদে টাকা নিতে হতো। সেই টাকা পরিশোধ করতে না পারলে আমরা সেই সর্বশান্ত হয়ে যেতাম। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র এক টাকা ঋণে, এক টাকা ইন্টারেস্টে আজকে লক্ষ লক্ষ টাকা ঋণ দিয়ে মায়েদের আজকে স্বনির্ভর করছে। বাড়ির পরিবারের সঙ্গে, পুরুষদের সঙ্গে, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তারা সেই অর্থটা রোজগার করে তুলে দিচ্ছে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে। আর আমরা কি দেখলাম, আমাদের মৃত্যুঞ্জয় বাবু বলছিলেন যে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে পাঁচ হাজার টাকা জননী সুরক্ষার টাকা আপনাদের অ্যাকাউন্টে যাচ্ছে। এই ছোট্ট শিশু সন্তানটি বড় হওয়ার সাথে সাথে আইসিডিএস সেন্টারে যখন ভর্তি হচ্ছে, তার সমস্ত রকম পুষ্টির জন্য।